মাঘ মাসের এক শীতল রাত। কেশবপুর গ্রামের বাতাসে কুয়াশা এমন ঘন হয়ে নেমে এসেছে যে সামনের 5 হাতও দেখা যায় না। গ্রামের প্রায় সবাই তখন ঘুমিয়ে পড়েছে। শুধু একটা বাড়ি, মোহন সরকারের পুরনো দোতলা বাড়ি, আজকে যেন অদ্ভুত নীরবতায় ঢেকে আছে।
মোহন সরকার গ্রামের ধনবান মানুষদের একজন। তবে বয়সের সঙ্গে সঙ্গে তার শরীর খারাপ আর পারিবারিক অশান্তি তাকে ক্লান্ত করে তুলেছিল। তার একমাত্র ছেলে অমিত শহরে চাকরি করত, কিন্তু প্রায় টাকার অভাবে বাবার সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ত। বাবা ছেলের সম্পর্কটা ক্রমশ তিক্ত হয়ে উঠেছিল।
সেই রাতেই ঘটল সেই অদ্ভুত ঘটনা। পরদিন ভোরে মোহন সরকারের চাকর সুশীল চেঁচিয়ে ওঠে, বাবু, বড় বিপদ, মোহনবাবু মারা গেছেন! সঙ্গে সঙ্গে গোটা গ্রামে ছড়িয়ে পড়ে খবরটা। সকাল হতেই লোকজন ভিড় করে সেই দোতলা বাড়ির সামনে। পুলিশ আসে কিছুক্ষণের মধ্যেই। সাব ইন্সপেক্টর প্রণব দত্ত ঘটনাস্থল পরীক্ষা করে দেখলেন, মোহন সরকার তার বিছানায় পড়ে আছেন, মুখে হালকা নীলচে ছোপ।
ডাক্তার এসে জানালেন, এটা স্বাভাবিক মৃত্যু নয়, সম্ভবত বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে। প্রণববাবু বুঝলেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। বাড়িতে তখন ছিলেন মাত্র তিনজন, চাকর সুশীল, অমিতের স্ত্রী মিতালি আর এক বৃদ্ধা কাজের মহিলা মঙ্গলা। অমিত আগের রাতেই শহর থেকে ফিরেছিল, তাই পুলিশ প্রথমেই তাকে জিজ্ঞাসা। অমিত বলল, আমি রাতে বাবার সঙ্গে খাওয়া শেষ করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে সুশীল ডেকে জানায় বাবার কিছু হয়েছে। প্রণববাবু লক্ষ্য করলেন অমিতের চোখ লালচে, মুখ ফ্যাকাশে। তোমার বাবার সঙ্গে সম্পর্ক কেমন ছিল? তিনি জিজ্ঞাসা করলেন। অমিত কিছুক্ষণ চুপ থেকে বলল, খুব একটা ভালো ছিল না। রান্নাঘর ঘুরে দেখা গেল টেবিলে আধ খাওয়া এক গ্লাস দুধ রাখা। গ্লাসের পাশে পড়ে আছে কিছু সাদা গুঁড়ো পদার্থ। ফরেন্সিক টিম এসে সেই নমুনা সংগ্রহ করে নিয়ে গেল। কিছুক্ষণ পর বাড়ির পুরনো ড্রয়ারের ভেতর থেকে পাওয়া গেল এক চিঠি। তাতে লেখা, আমি আমার সমস্ত সম্পত্তি আমার পুত্রবধূ মিতালির নামে লিখে দিলাম। অমিত এখন আর আমার বিশ্বাসযোগ্য নয়।
এই চিঠি পড়ে বাড়ির সবাই।
অমিত চিৎকার করে উঠল, এটা মিথ্যে, কেউ আমাকে ফাঁসাতে চায়। কিন্তু মিতালি তখন একদম নীরব, মুখে কোনো প্রতিক্রিয়া নেই। পরদিন ফরেন্সিক রিপোর্ট এল, মোহন সরকারের মৃত্যুর কারণ সায়ানাইড বিষ।
অর্থাৎ এটা স্পষ্টতই হত্যা। তদন্তে জানা গেল, মৃত্যুর আগের রাতে মিতালি নিজেই দুধ নিয়ে গিয়েছিল শ্বশুরের ঘরে। মঙ্গলা নামের বৃদ্ধা কাজের মহিলা জানাল, রাত 10টার দিকে দেখি বৌমা দুধ নিয়ে গেলেন। তারপর আলো
সবাই তখন মিতালির দিকেই তাকাল। প্রণববাবু তাকে জিজ্ঞেস করলেন, তুমি জানো? মিতালি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি শুধু দুধটা গরম করেছি, কিন্তু দুধটা সুশীল দিয়েছিল। এবার সন্দেহ পড়ল সুশীলের ওপর। সুশীল ভয়ে কেঁপে উঠল, না বাবু, আমি কিছু জানি না, আমি তো শুধু দুধটা হাতে দিয়েছিলাম। প্রণববাবু তখন ঘরখানা ঘুরে দেখলেন। তার চোখ থামল অমিতের ঘরে থাকা টেবিলের উপর। সেখানে একটি ছোট বোতল পড়েছিল, যার গায়ে লেখা পটাশিয়াম সায়ানাইড। তিনি বোতলটি তুলে নিয়ে বললেন, এই বোতলই তোমার বাবার মৃত্যুর আসল কারণ। অমিত এক মুহূর্ত চুপ করে থেকে বলল, আমি ওনাকে মারতে চাইনি স্যার, আমি শুধু ভয় দেখাতে একটু বিষ মেশাবো ভেবেছিলাম, যেন উনি আবার আমাকে ক্ষমা করেন, কিন্তু ভুলে বেশি পড়ে গেছে।
সে কাঁদতে কাঁদতে ভেঙে পড়ল। পুলিশ তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করল। বিকেলবেলায় থানার গাড়ি অমিতকে নিয়ে গেল। মিতালি তখন বারান্দায় দাঁড়িয়ে নীরবে তাকিয়ে রইল। বাতাসে ভাসছে শিউলির গন্ধ, আর বাড়ি জুড়ে নেমে এসেছে এক অদ্ভুত শূন্যতা। প্রণব দত্ত বাড়ি থেকে বেরিয়ে বলতে বলতে গেলেন, লোভ আর ক্রোধ মানুষকে কখনো মুক্তি দেয় না। মন যখন বিষে ভরে যায়, মৃত্যু তখন কেবল সময়ের অপেক্ষা।